নতুন চমক নিয়ে হাজির ঢালিউড মেগাস্টার শাকিব খান। তার আসন্ন ঈদুল ফিতরের ছবিতে ডাবল ক্যারেক্টারে দেখা যেতে পারে বাবা ছেলের চরিত্রে। সম্প্রতি একটি বিশ্বস্ত সূত্র থেকে এমনটাই জানা গেছে। তারপরেই প্রকাশিত হয় ফ্যানমেড পোস্টার। মেগাস্টারের এই বৃদ্ধ লুকটি আমার কাছে অসাধারণ লেগেছে। গ্যাংস্টার নির্ভর এই সিনেমায় অনেক চমক থাকবে বলেও জানা গেছে। বাংলাদেশের 90 দশকের বাস্তব চিত্র তুলে ধরা হবে আসন্ন ঈদের এই সিনেমার মাধ্যমে। এই বিষয়টা অলরেডি সবাই অবগত, বাট এতে শাকিব খানের ডাবল ক্যারেক্টার থাকতে পারে এটা জানা ছিল না। সম্প্রতি সময় আমেরিকায় আছেন শাকিব খান। জানা গেছে সেখানে তিনি পুরো 1.5 মাস একান্ত সময় পার করবে। তার সঙ্গে দেখা গেছে প্রিয়তমার নির্মাতা হিমেল আশরাফকে। শাকিব খানকে নিয়ে তিনি আবারও নতুন সিনেমার পরিকল্পনা করছে, যেটা বাস্তবায়ন হতে পারে 2027 সালের দিকে। কেননা বর্তমানে শাকিব খানের হাতে বেশ কয়েকটি বড় বাজেটের সিনেমা আছে।